হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম সেই পাওয়ার মিউজিকের নতুন একটা সেট আপের আপডেট দিতে। তো বন্ধুরা, পটাশপুরে চলে এলাম। পটাশপুরে পাওয়ার মিউজিকের যে নতুন আঠেরো আঠেরো সেট আপ একদম ফিটিংস প্রায় শেষের পথে তোমরা দেখতেই পাচ্ছ। তবে তোমাদের বলে রাখি, এটা কিন্তু একটা পার্সোনাল বাড়ির পুজো, তো ঘর তুলতে যাবে সম্ভবত সন্ধে কি কখন টেস্টিং হবে জানি না। তো টেস্টিংয়ের কোনো মানে এখনও ঠিক ঠিকানা নেই। তো কাল থেকে অনেকে আছে এবং সকাল থেকেও এসেছে, কিন্তু কখন যে পাওয়ার মিউজিকের টেস্টিং হবে মানে নিজেও কেউ জানে না। তো বাড়ির লোক কখন পারমিশান দিবে তখন বাজবে, তবে দু তিন ঘন্টার জন্য বাজবে যেটা খবর সূত্রে। তো পাওয়ার মিউজিকের কিন্তু আঠেরো আঠেরো সেট আপ একদম নতুন, যেটা এএসবি ক্যাবিনেট থেকে তোমরা দেখতেই পাচ্ছ ফিটিংস হয়ে গেছে। উপরের মিটগুলো সব টু রয়েছে আর নিচের বেসগুলো কিন্তু থ্রি এবং টু রয়েছে। টোটাল আঠেরো আঠেরো সেট আপ। সামনে কিন্তু লাইটের স্ট্রাকচার ফিটিংস হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর লুকসটা কেমন হয়েছে পাওয়ার মিউজিকের নতুন কালার, নতুন লোগো, লোগো বলতে নাম কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তবে আমি যেটা মনে করি পাওয়ার মিউজিকের শুধু নামটাই কাফি আছে, কোনো লোগোটা কিন্তু দেওয়াটা ভালো নয় বা দেওয়াটা কিন্তু ঠিক আমার মতে ভালো নয়, মানে স্যুট করবে না আমার মতে, এটা পার্সোনাল আমার মতামত। শুধু নামটাই পাওয়ার মিউজিকের কাফি। তো তোমরাও কেমন কি পছন্দ করো একটু কমেন্টে জানাবে। তো লাইটের স্ট্রাকচারগুলো ফিটিংস হচ্ছে মোটামুটি। ভিডিওর সাথে জুড়ে থাকো, তোমাদের অ্যাম্পলিফায়ার সেট আপ মেশিন কী কী রয়েছে সেটাও দেখাবো। আর কাছ থেকে বক্সগুলো দেখাচ্ছি, দেখতে থাকো কেমন লেখার স্টাইলগুলো তোমরা অলরেডি আগেও দেখে ফেলেছো, ছবি ভাইরাল হচ্ছে। তো নিচে সব মিডিলারগুলো টু বেস রয়েছে এবং দু সাইডে থ্রি থ্রি রয়েছে। চলো তোমাদের আবার অ্যাম্পলিফায়ার সেট আপের দিকে নিয়ে যাব। আর উপরের কিন্তু প্রেসার মিড এবং র্যাকগুলো ফিটিংস কমপ্লিট। এদিকে অ্যাম্পলিফায়ার যেগুলো রয়েছে তো দেখতেই পাচ্ছ, দূর থেকে আগে প্রথমে আমাদের দেখিয়ে দিই। তো অ্যাটম ছাব্বিশ হাজার মোটামুটি অ্যাটম ছাব্বিশ হাজার তো দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি অ্যাটম ছাব্বিশ হাজার। আর এটিআই ফোরটি এক পিস রয়েছে। তো এদিকেও দেখতে পাচ্ছ তোমার অ্যাটম ছাব্বিশ হাজার রয়েছে, আর এদিকে উপরে এটিআই এর মেশিন রয়েছে। তো এই পাওয়ার মিউজিকের কিন্তু মেশিন সেট আপ এদিকে চার পিস ওদিকে চার পিস কিন্তু সব অ্যাটমের মেশিন রয়েছে ছাব্বিশ হাজারের। তো এদিকে র্যাকগুলো এখনও বাকি আছে, র্যাকগুলো তোলা কমপ্লিট হয়নি এখনও, মানে এগুলো তুলবে না সাধারণত, যা দেওয়ার দিয়ে দিয়েছে হয়তো, এবার যদি দেয় সাইটে দিতে পারে এটা পরবর্তীতে। তো পাওয়ার মিউজিকের এই নতুন সেট আপ এবং এবং অ্যাম্পলিফায়ার সেট আপ যারা টেস্টিং দেখতে চাও একদম পটাশপুর চলে আসবে। কিন্তু পটাশপুর রাস্তাটা অনেক, তো বাড়ির একটা পুজো, সেই পুজো উপলক্ষে কিন্তু পাওয়ার মিউজিক এসেছে। পাওয়ার মিউজিকের একদম নতুন সেট আপ। তো এখানেই ফার্স্ট টেস্টিং হবে এই সেট আপটি কেমন বাজে আঠেরো আঠেরো, সবাই সেই দিকে নজরে। আর এদিকে ডিজি রয়েছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও আসবে।